Everyone, welcome to my study centre. আজকে আমি ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা পরিবেশ ও বিজ্ঞান 7 নম্বর স্কুল সলভ করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025। আগের দিন আমি 6 করে দিয়েছিলাম, আমি 7 করব। তোমরা যদি কেউ না দেখো অবশ্যই ডিসক্রিপশান থেকে দেখে নেবে। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 গুণ 10, 10টা প্রশ্ন আছে, 10 নম্বর। প্রদত্ত কোনটি একটি সংকর ধাতু? এটা হবে সবকটি। 1 লিটার 1 ঘন ডেসিমিটার। শিলা গঠনকারী প্রধান উপাদান হলো খনিজ। খাদ্য পিরামিডের শীর্ষে থাকে প্রগৌণ খাদ্য। বায়ু কেবলমাত্র সব দিকেই চাপ দেয়। কোনো বস্তু উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে প্রকাশ করা হয় তা হলো ক্ষেত্রফল। পাললিক শিলা হলো বেলে পাথর। হাততালি দেওয়ার সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে। যে শিলা রূপান্তরিত হয়ে মার্বেল হয় তাকে কি বলে? চূড়াপাথর। গতিশীল গ্যাসের ক্ষেত্রে যে স্থানে বেগ বেশি হয় সেই স্থানে গ্যাসের চাপ অপরিবর্তিত থাকে। তারপরে আছে শূন্যস্থান পূরণ করো। 1 গুণ 9, 9টা প্রশ্ন, 9 নম্বর। পৃথিবীর ওপরের পিঠের অংশটাকে আগ্নেয় ও রূপান্তরিত শিলা দিয়ে তৈরি। অতি সূক্ষ্ম অক্সানোমিটার বৃদ্ধির স্কেলটা মাইক্রোমিটারের অংশাঙ্কিত থাকে। জলবিদ্যুৎ শক্তি তৈরির মূল ভূমিকা কে পালন করে? সূর্য। রাশি উল্লেখ করো, দৈর্ঘ্য, ভর, সময়। কত পাস্কালে 1 কিলো পাস্কাল? 1000 পাস্কাল। পিউমিস পাথরের অনেক ছিদ্র দেখা যায় কেন? বুদবুদের কারণে অনেক কঠিন পাথরগুলোর মধ্যেই ছিদ্র দেখা যায়। উদ্ভিদ বৃদ্ধি পরিমাপ করা যন্ত্র কি? অক্সানোমিটার। খাদ্য শৃঙ্খলটা বলেছে পূরণ করো। ধান, ইঁদুর, সাপ বা দুটি কাগজের মধ্যে ফু দিলে কাগজটি জোড়া লাগে, এটা কোন নীতি? বার্নৌলি। ঠিক আছে, তো আমি শর্ট কোশ্চেন বলেছি, শর্ট কোশ্চেন সলভ করে দিয়েছি। তো আবার পরের ভিডিওতে দেখাবে। আজকের জন্য টাটা।